লাবন্যর কাছে রুপার বিরুদ্ধে নালিশ করতেই উর্মির গালে কষিয়ে চর বসিয়ে যা বলল লাবণ্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। Sona রূপাকে স্কুলে ছেড়ে দেওয়ার জন্য সূর্যদীপা যখন অপেক্ষা করতে থাকে তখন Rupa হঠাৎ বলে তার শরীরটা ভালো লাগছে না, তাই আজ সে স্কুলে যাবে না। আসলে রূপার মনটা আজ দাদুভাই আর দিদিভাইয়ের জন্য খুব খুশি, কারণ তারা আজই মুম্বাই আসছেন। তাছাড়া তার মা বাবার বিবাহ বার্ষিকী উপলক্ষে মা বাবাকে সারপ্রাইজ দেওয়ার জন্য সে আজ বাড়িতে থেকে একটা পার্টির আয়োজন করবে। এদিকে জয় আর Urmi রূপাকে সহ্যই করতে পারে না, তাই বাড়ি সাজানোর সময় Sona Rupa যখন জয়ের হাত ধরে তখন জয় আস্তে আস্তে রূপার হাতটা সরিয়ে দেয়। এদিকে Urmi ভাবে মা আসলে মায়ের কাছে রূপাকে নিয়ে এমনভাবে বলবো যাতে মা সব সত্যি ভেবে Rupa আর দীপাকে উচিত শিক্ষা দেয়। এদিকে লাবণ্য প্রবীর আসছে বলে সূর্য Deepa খুব খুশি হয়ে অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করতে থাকে। অবশেষে লাবণ্য প্রবীর এসে উপস্থিত হয়ে যায় সবার মাঝে। লাবণ্য যখন রূপাকে বুকে জড়িয়ে ধরে আদর করতে থাকে তখন Urmi হিংসায় জ্বলে ওঠে। তারপর Urmi যখন লাবণ্যর কাছে গিয়ে রূপার সম্বন্ধে যা ইচ্ছে তাই বলতে থাকে তখন লাবণ্য রেগে গিয়ে উর্মির গালে কষিয়ে চর বসিয়ে দেয় আর বলে, তোমার সাহস তো কম নয়, আমার Rupa দিদিভাই সম্পর্কে এসব কথা বলার সাহস তোমাকে কে দিয়েছে? তখন Urmi বলে, আসলে আমাকে আপনারা সহ্যই করতে পারেন না, তাই তো Rupa দোষ করেছে জেনেও রূপাকে কিছু না বলে উল্টো আমাকেই দোষারোপ করছেন। তো বন্ধুরা, এভাবে যদি উর্মিকে উচিত শিক্ষা দেয় লাবণ্য কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।